মধ্যবিত্ত পরিবারের এক যুবক ছিল। পড়াশোনা শেষ করে সে বিভিন্ন জায়গায় চাকরির জন্য আবেদন করেছিল, কিন্তু দুর্ভাগ্যবশত কোথাও তার চাকরি হচ্ছিল না। প্রতিদিনই হতাশা আর দুশ্চিন্তায় দিন কাটত তার। একদিন মন খারাপ করে সে ইউটিউবে গান শুনছিল। হঠাৎই স্ক্রিনে ভেসে উঠল একজন আলেমের ওয়াজ। সেই আলেম বলছিলেন, যদি কেউ প্রতিদিন 1000 বার দরুদ শরীফ পড়ে টানা 40 দিন, তাহলে আল্লাহ তাআলা তার মনের সব নেক ইচ্ছা পূরণ করে দেন। এই কথা শুনে যুবকের মনে এক অদ্ভুত আশা জাগল। সে সেদিনই নিয়ত করল, আমি আজ থেকেই এই আমল শুরু করব। সেদিন থেকে সে নিয়মিত 1000 বার দরুদ পড়তে লাগল। ধীরে ধীরে তার মন থেকে দুশ্চিন্তা চলে গেল, তার ভেতরে এক অজানা শান্তি নেমে এলো। সে নামাজ পড়া শুরু করল, আল্লাহর কাছে দোয়া করতে লাগল। 34তম দিনে হঠাৎ তার ফোনে একটি কল এলো। ফোন ধরতেই সে অবাক হয়ে গেল। যে কোম্পানিতে সে বহুবার আবেদন করেছিল কিন্তু প্রতিবারই রিজেক্ট হয়েছিল, আজ সেখান থেকেই সরাসরি চাকরির অফার এসেছে। সে আনন্দে কান্না করে ফেলল, কারণ সে বুঝে গেল এটা কেবল আল্লাহর রহমত আর দরুদের বরকতেই সম্ভব হয়েছে। গল্পের শিক্ষা: হতাশ হয়েও না, আল্লাহর রহমতে কখনোই দেরি হয় না। দরুদ শরীফ এমন এক নূরের আমল যা জীবনের অন্ধকার দূর করে দেয়। বিশ্বাস ও ধৈর্য ধরে আল্লাহর উপর ভরসা রাখলে তিনি কখনোই কাউকে নিরাশ করেন না।